খেয়াল করেন কি বলছে, ফলে আমরা দুটো সমীকরণ গঠন করব। তাহলে আমাদের চতুর্থ পদ দিয়ে দিছে আর পঞ্চম পদ দিয়ে দিছে। তাহলে চতুর্থ পদ ওরা একটা দিছে, আমরা একটা নির্ণয় করব। লিখবো কি আমরা জানি, এটা লিখুন প্রথমে ধারাটি একটি গুণোত্তর ধারা, তার প্রথম পদ কত বলে দিছে? এ, সাধারণ অনুপাত বল, সাধারণ অনুপাত আর। আর ওরা চতুর্থ পদ দিয়ে দিছে একটা প্রশ্নে, চতুর্থ পদ কত দিছে? Minus two. আর একটা কততম পদ দিছে? নবম পদ। নবম পদ কত দিছে? Eight two two. চতুর্থ পদ ওরা একটা দিছে, আমরা একটা নেবো, আগে দেখবো আমরা we know, আমরা জানি। তাইলে এনতম পদ সমান এনতম পদ সূত্র কি? A into R to the power n minus one. প্রথম কততম পদের মানে লিখবো আমরা? চতুর্থতম পদ সমান লিখবো। তাইলে A into R to the power four minus one বিয়োগ করলে কত হবে? এ আর কিউব। চতুর্থতম পদ আমরা একটা পাইছি, ওরা একটা দিই, তাহলে কি লিখবো আমরা? প্রথম শর্ত, প্রথম শর্ত তাহলে কি এ আর কিউব ইকুয়াল কত লিখবো আমরা? Minus two. এটা আমরা এক নং সমীকরণ একটা পাই গেছি। এবার নবম পদ ওরা একটা দিছে, আমরা একটা নির্ণয় করব, ঠিক না? নবম পদ কীভাবে নির্ণয় করে দেখো, ঠিক সেম ভাবে লিখবেন এখানে এগেইন, কি লিখবেন? এগেইন এন তম পদ সমান A R to the power n minus one. কততম পদ নির্ণয় করবো আমরা? নবমতম। তাহলে A minus R minus nine minus one, কেমন? অর্থাৎ এন এর মান নাইন, বিয়োগ করলে কত হয়? এইট। তাহলে নবম পদ আমরা একটা নির্ণয় করছি, ওরা একটা দিয়ে দিচ্ছি, কি লিখবো আমরা তাহলে? দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে A R to the power eight equal সমান সমান কি কত লিখবো আমরা? Eight root two. দ্বিতীয় শর্ত হয়ে গেছে। আমাদেরকে শুধু দুইটা শর্ত রেডি করতে বলছে, দুটো শর্ত হয়ে গেছে না? হয়ে গেছে, এটুকু আছে, দুটো শর্ত শেষ। তাহলে আমরা বারোতম বলছে বারোতম পদের মান নির্ণয় করবো। বারোতম পদের মান নির্ণয় করতে আমাদের এর মান আছে নি? আছে না, তাহলে এর মানটা বের করতে হবে। আর এর মান আছে নি? আর মান কি করে নিতে হবে? বের করে নিতে হবে। কোথায় থেকে বের করবো? এখন আমরা কত দুটো সমীকরণ সাজাচ্ছি না, ওই দুটো সমীকরণ থেকে বের করে নেব। তাহলে আমরা লিখবো কি ক হতে পাই, ক হতে পাই। তাহলে প্রথম প্রথম সমীকরণ কি ছিল? এ আর কিউব ইকুয়াল কত ছিল? Minus two. সমীকরণ ঠিক আছে নি আমার? এটা প্রথম সমীকরণ। আর পরের সমীকরণ কি ছিল? A r to the power eight equal কত ছিল? Eight root two. এটা ছিল আমরা ক হতে পাই দুই নং সমীকরণ। এখন কোন সমীকরণটা বড় আমাদের? দুই নং সমীকরণ বড়, তাহলে দুই নংকে আমরা কত দ্বারা ভাগ করবো? এক নং দ্বারা ভাগ করবো। এটা কোন দ্বারা ছিল? গুণোত্তর দ্বারা, এই জন্য ভাগ করবো। দুই নংকে এক নং দ্বারা কি করবো? ভাগ। আমরা লিখবো, তাহলে বিয়োগ বিয়োগ করতাম, হ্যাঁ বিয়োগ করতাম। তাহলে দুই নং ভাগ এক নং সমীকরণ, কেমন? অর্থাৎ দুই নংকে ভাগ করবো। তাহলে দুই নং সমীকরণ ছিল আমাদের A r to the power eight আর সমান চিহ্ন দিয়ে ফেলবো, এখানে আর দেবো, আর এটা ছিল এইট রুট টু। আর এক নং সমীকরণ কত আমাদের? এ আর কিউব আর এইট মাইনাস টু এর মাইনাস টু, এ কাটা। আর এখানে আটটা থেকে নিচে ভাগের ফর্মুলা কি যায়? বিয়োগ। আটটা থেকে তিনটা থেকে ভাগ করে থাকে, তাহলে বিয়োগ করলে পাঁচটা। আর এখানে যে কাজটা করতে পারি, এখানে হচ্ছে যায় এই দুই দুই যদি আঠারো ভাগ করে কত এখানে? ফোর। তাহলে হচ্ছে minus four root two five equal minus দুই গুণ দুই আর রুট টু এর রুট টু লেখা যায়নি রুট ফাইভ। একটা টুর জন্য রুট টু কয়টা লিখবো আমরা? দুইটা। তাহলে দুইটার জন্য কয়টা? আগের আছে একটা, মোট কয়টা হয়েছে? পাঁচটা রুট ফাইভ। বুঝছেন? পাঁচটা রুট ফাইভ। অর্থাৎ একটা টুর জন্য রুট টু কয়টা? দুইটা। দুইটার জন্য কয়টা? চারটা। আগের আছে একটা, মোট কয়টা হবে? তাহলে আর রুট টু ফাইভ লেখা যায়নি, আর মাইনাসের মাইনাস। ওকে জি। এবার কি ফাইভ ব্যানিশ, আর ইকুয়াল কত থাকে? Minus root two. আমরা আর মান পেয়ে গেছি। আর এবার কিসের মানের দরকার? এর মানের দরকার। আমরা লিখবো এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণে
আরে মান তো
আর এর মান বসিয়ে, অর্থাৎ এর মান বার করতে আর মান কি করতে হবে? বসে দেবে, কেমন? বসিয়ে। তাহলে এক নং সমীকরণ ছিল কি? A r cube equal minus two A রে আর মান কত পাইছি আমরা? মাইনাস রুট টু, আর এ কিউবের কিউব ইকুয়াল মাইনাস টু এর মাইনাস টু, এর সাথে এটা গুণাকার দিয়ে এদিকে কিছু যাবে, এটা বা আকারে। রুট টু কয়টা? তিনটা নি। একটা টুর জন্য রুট টু কয়টা লাগা যায়? দুইটা। এ রুট টু রুট টু কি কাটা, এ রুট টু রুট টু কি, তাহলে কি থাকে আমাদের? মাইনাস মাইনাসে কি কাটা, তাহলে উপরে কিছু মানে ওয়ান, উপরে কিছু মানে কত আছে আর নিচে কত আছে? এর মান পাই গেছে ওয়ান বাই রুট টু, এর মানও পাই গেছি আর মানও পাই গেছি। প্রশ্ন কততম পদ নির্ণয় করতে বলছে, তাহলে এর মান কত? বারো। এবার লিখবো কি আমরা জানি we know এনতম পদ সমান A into R to the power N minus কততম পদ নির্ণয় করবো আমরা? বারোতম পদ। তাহলে এর মান কত পাইছি আমরা?
One by
One by root two, one by root two. আর এর মান কত পাইছি?
minus
Minus root two, minus root two. N এর মান কত পাইছি? বারো মাইনাস ওয়ান। কেমন? এখান থেকে করে ফেলি আমরা। ওয়ান বাই রুট টু যে আছে রেখে দিলাম, এরপরে মাইনাস রুট টু, এ এগারো থেকে বারো থেকে এক বিয়োগ কত থাকে এখানে? এগারো। ওয়ান বাই রুট টু যে অবস্থায় রেখে দিলাম, এটা যে অবস্থায় রেখে দিলাম। এখন খেয়াল করেন এখানে রুট টু কয়টা আছে? এগারোটা আছে, ঠিক না? একটা, দুইটা, এ তিনটা, এ চারটা, এ পাঁচটা, এ ছয়টা, এ সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, ঠিক আছে কিনা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এ রুট টু একটা রুট টু কি যাবে? আর কি থাকে? মাইনাস রুট টু কয়টা থাকে? আর আর কয়টা থাকে? দশটা থাকে। দশটার জন্য তাহলে টু কয়টা লিখতে পারবো? দশটার জন্য টু কয়টা লিখতে পারবো? তাইলে পাঁচটা লিখতে পারবো। কয়টা লিখতে পারবো? পাঁচটা। দুই, চার, পাঁচ। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে কত? বত্রিশ। আনসার কত হবে? বত্রিশ। বুঝছেন
প্রথমে লেখা
কি কি বলছে প্রশ্নে? ধারাটি নির্ণয় করে প্রথম ষাটটি পদের সমষ্টি কি করো? নির্ণয় করো। ষাটটি পদের তার প্রথম ধারাটি নির্ণয় করতে হবে। আমাদের এর মান আর মান আছে রে, লিখবো খ হতে পায়। এর মান কত? এর মান হচ্ছে মাইনাস রুট টু।
ও এর মান
ভুল বলেন কেন? ওয়ান বাই আর আর এর মান মাইনাস রুট টু পেয়ে গেছি না? তার মানে প্রথম পদ কত আমাদের? এর মান প্রথম পদ ওয়ান বাই রুট টু। তাহলে আমরা দ্বিতীয় পদ নির্ণয় করব। কততম পদ নির্ণয় করব? দ্বিতীয় পদ। তাহলে আমরা যে কাজটা করবো সেটা এনতম পদ সূত্র লিখে এনতম পদ equal A R to the power N minus one. খেয়াল করো, কথা না বলে খেয়াল করো। তাহলে এখানে কত পদ? প্রথম দ্বিতীয়তম পদ মান নির্ণয় করবো, কেমন? দ্বিতীয়তম পদ। তাহলে এর মান কত আমাদের? One by root two. আর এর মান কত? মাইনাস রুট টু। এন এর মান কত? টু মাইনাস ওয়ান। বুঝছি না এটা? A one by root two one by root two. এর তারপরে হচ্ছে minus minus A root two A root two, এই দুই থেকে এক বিয়োগ কত থাকে আর এক। A one by root two root two minus রুট টু ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস রুট টু না, এই রুট টু রুট টু কি ভাগ করলে কি থাকবে আর মাইনাস ওয়ান। এবার আমরা কততম পদ বাড়ি করুন? তৃতীয় পদ। এর মান কত? ওয়ান বাই রুট টু, আর এর মান হচ্ছে মাইনাস রুট টু। এর মান কত লিখবো আমরা এখন? থ্রি মাইনাস ওয়ান এর minus one, A one by root two এর রুট টু দাও। দুই থেকে এক বিয়োগ করলে কত থাকবে আর? দুই। তাইলে এবার হচ্ছে কি ওয়ান বাই রুট টু এর one by root two, square রুটে কাটা কি থাকবে তাহলে মাইনাস টু, একটা two A one by root two root two, একটা টুর জন্য কয়টা রুট টু লেখা যায়? যে মাইনাস এর মাইনাস এই দুইটা লিখতে হবে। এই রুট টু রুট কি যায় কাটা, আর কি থাকবে শুধু মাইনাস রুট টু। বুঝছি না এটা? সরি মাইনাস মাইনাস কি হয়ে যাবে এটা? মাইনাস মাইনাস কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তার মানে কি একটা জন্য দুইটা তাহলে মাইনাস মাইনাস প্লাসটা আসবে না, মাইনাসটা আসবে না, কেমন? তারপর হচ্ছে চতুর্থ পদ, তিনটা বের করলে চলে, তার মানে আমরা বের করে দেখাই দিচ্ছি। ওয়ান বাই রুট টু এর one by root two into, আর এখানটার মান হচ্ছে তিনটা বের করলে, আচ্ছা আর না আর লাগবে না, তিনটা তিনটা হলে চলবে, আর লাগবে নাকি? আর লাগবে না, তিনটা হলে চলে। তাহলে লিখবো ধারাটি, কি লিখবা? ধারাটি। প্রথম পদ কত? ওয়ান বাই রুট টু। দ্বিতীয় পদ কত পাইছি? তাহলে প্লাস জায়গায় মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়ান। তৃতীয় পদ কত পাইছি আমরা? Root two. তাহলে না প্রথম পদ দ্বিতীয়। এবার আমরা কি নির্ণয় করব? চারটি পদের সমষ্টি আমরা লিখব এস এন মানে সমষ্টি নির্ণয় করবো, সমষ্টি এস এন দ্বারা প্রকাশ করা হয় সমষ্টি। এখন খেয়াল করো আর এর মান ওয়ান থেকে বড় না ছোট? ছোট। তাহলে সূত্র কি? সূত্রটি কি হবে? One minus r to the power n a into one minus r to the power divided by one minus r. এখন মান বসাও, এর মান কত পাইছি আমরা? One by root two into a one minus r এর মান পাইছি ওয়ান বাই রুট টু, ঠিক না? আর এর মান সরি আর এর মান তো মাইনাস রুট টু। আর এন এর মান কততম পদ? ষাটটি পদ না? চারটি পদ, সেকেন্ড ব্র্যাকেট দাও। তারপরে এখানে ওয়ান মাইনাস আর মান হচ্ছে যায় মাইনাস রুট টু। এবার তারপরের লাইনটা দেখো, A one by root two এর ওয়ান বাই রুট টু, কেমন? এ হচ্ছে ওয়ান এর ওয়ান। এ একটা টুর জন্য আমরা কয়টা লিখি? দুইটা রুট টু। এখানে তাহলে ছয়টার জন্য আমরা তিনটা তিনটা রুট টু লিখতে পারিনি, ছয়টার জন্য কয়টা লিখতে পারি? তিনটা। তাইলে মাইনাস দিয়ে এটা সেকেন্ড ব্র্যাকেটে রাখো, মাইনাস দিয়ে টু একটা, এ দুইটা, তিনটা, আরো একটা রয়ে গেছে নি, আর একটা রয়ে গেছে, সেকেন্ড ব্র্যাকেট দাও। ওয়ান মাইনাস ওয়ান কি হয়ে যাবে এটা? প্লাস।
One by one by root two, এবার ওয়ান, এই মাইনাস মাইনাস কি তুমি এটাকে প্লাস, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, রুট টু। আর এখানে কি আছে ওয়ান প্লাস রুট টু। এটা কি দিবে এখানে আনসার। হয়তো অঙ্ক কোনো কোনো অঙ্ক আরো আনসার বাড়াইছে, আমরা আর বাড়াবো না, আমরা এখানে আনসার রেখে দেবো, কেমন? কিছু করা যাচ্ছে না, আমরা এখানে আনসার রেখে দেবো।